ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে দুঃখ সুখের মাঝখানে।
এই ফুল টুল লাগাইতে একবারে অস্থির। কি ফুল এটা?
গোলাপ ফুল।
গোলাপ ফুল।
জি,
গোলাপের পাপড়ি কি ঠিকঠাক আছে সব কিছু?
আল্লাহ রাখবে ঠিক।
আল্লাহ তো সবই রাখে। আল্লাহ সবাইরে ভালো রাখতে চায়, খারাপ রাখতে চায়। আল্লাহ যারে যেভাবে রাখা দরকার সেভাবেই রাখবে, তাই না?
যে দুঃখ সুখের মাঝখানে আল্লাহ থাকে।
হ্যাঁ, তা তো অবশ্যই, সে তো থাকবেই। এখন কি উদ্দেশ্যে প্রতিবেদনের সামনে?
আইসি দুঃখ সুখের মাঝখানে যদি একটা মনের মানুষ পাওয়া যায়, তার পাশে আমি থাকবো, সে আমার পাশে থাকবে, এটার জন্যই আইসি।
কেমন দরকার?
সে বয়স্ক হোক, 50-60, সমস্যা নাই।
বুড়ো হইলে চলবে?
হ্যাঁ, আল্লাহ ডাল ভাত খাইয়ে যেন 5 ওয়াক্ত নামাজ রোজা করে দুনিয়া হনে মৃত্যু হইতে পারি, এটাই আল্লাহর কাছে লাখ শুকরিয়া।
বুড়ো হইলে দিয়ে উঠতে বইতে পারবে না, তারপর
কেন উঠতে বসতে পারবে না?
আমের দিয়ে ওরা বয়সান করার লাগবে না।
মানুষের 60-70 হলেই, 60-70 হলেই মানুষের বয়স যায় না।
হ্যাঁ
এখনও 105 বছরের মানুষ বেঁচে রয়েছে, 95 বছরের মানুষ বেঁচে রয়েছে, কেন যায় না? আল্লাহ রাখে, রাখার মালিক আল্লাহ।
হ্যাঁ, না তা তো অবশ্যই। এখন এখানে কই থাকা হয়?
আমি থাকি তো নবীনগর।
নবীন, গলায় কি পরছেন এটা?
মালা, পুঁতির কাঁচের মালা।
কিসের মালা? কাছের মালা?
জি।
ভাঙে না? না আবার এই গলা টলা কাটে?
কেন কাটবে? ভাঙবেও না, কাটবেও না।
ভাঙবেও না কাটবো না?
না।
ও অসাধারণ, অসাধারণ। আপনার নাম কি?
আমার নাম রেশমি।
রেশমি।
হ্যাঁ,
পড়েছি রেশমি চুরি।
এক মিনিট। দর্শক ভাইরা ভালো থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন, পারলে ভালো প্রশ্ন করেন, আর অসহায়ের দিকে লক্ষ্য রাখেন।
তা তো অবশ্যই, দর্শকরা যেখানে আছে সেখানে তো আপনারা থাকবেনই পার্সোনালভাবে।
জি,
তো এখন মানে কি চাচ্ছেন প্রতিবেদনে?
বললামই তো একটা মনের মানুষ খুঁজতে আইছি।
আর মনের মানুষ তো সবাই চায়, মনের মানুষ চাইলে এখন কিভাবে, মানে
সবারই আল্লাহ মিলিয়ে দেবে কম বেশি, দুঃখ সুখের মাঝখানে আল্লাহ সবারই সন্তুষ্ট করবে।
এর আগে করছেন না এই প্রথম?
এর আগে করছিলাম,
অভিজ্ঞতা আছে
অভিজ্ঞতার কি আছে,
না? আছে না যে আমি এর আগেও প্রতিবেদন করছি,
করছি তো, কইরে মনের মানুষও পাইছি, কিন্তু এখন সে যদি যোগাযোগ মনে থেকে করে না, না মোবাইল হারিয়ে গেছে, না নাম্বারই হারিয়ে গেছে, তা কেমনি বলবো?
পারিবারিক অভিজ্ঞতা আছে? মানে ঘর সংসার যে করছে আগে করছেন, এই প্রথম?
না না না, আমার আগে বিয়ে হয়েছিল, আমার একটা বাচ্চাও আছে।
আপনার তো মনে হয় না যে আপনার বাচ্চা আছে, বিয়ে হয়েছে আগে।
আমার না, আমার একটা মেয়ে বাচ্চা আছে, বয়স 25।
আপনার বয়স চলে কত? 25।
জি।
এরমই লাগে, 2-3 বছর এদিক সেদিক লাগে। তাই আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে বলেন?
মোবাইল নাম্বারে
বলেন, নাম্বারটা বলেন না, বলতে পারবেন?
না, বলতে পারি না।
প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য। তো এই আপুর সাথে কেউ যদি যোগাযোগ করতে চান তাহলে তার নাম্বারটি হচ্ছে 01706109048। নাম্বারটি আবারও বলছি 0170 0170 0170610948। দর্শক, আমরা একবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, ভালো প্রশ্ন করবেন, ভালো প্রশ্নের উত্তর পাইবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।